সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমরা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক একটি প্রেস বিজ্ঞপ্তি দেখতে পেয়েছি, যে প্রেস বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে নতুন কারিকুলাম প্রসঙ্গে, অর্থাৎ নতুন কারিকুলাম স্থগিত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। এই মর্মে একটি সংবাদ বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রিন্ট ও ইলেকট্রনিক্স প্রকাশিত হচ্ছে, যা সত্য নয়। তবে এগারোই আগস্ট থেকে বগুড়ায় অনুষ্ঠিতব্য শিক্ষাক্রম সংক্রান্ত একটি কর্মশালা স্থগিত করা হয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি professor Mohammad Farhadul Islam chairman N C T B কর্তৃক স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তি। সুতরাং এনসিটিবি কর্তৃক অর্থাৎ আমাদের যে নতুন কারিকুলাম সেটা স্থগিত করা হয়নি, সেটা কিন্তু প্রতীয়মান হয়, অর্থাৎ ফেসবুকের পোস্টটি ভুয়া পোস্ট। এই ছিল এখনকার মতো। নেক্সট আপডেট দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।